Last shoot, take 1.
Action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা আসামি।
আসামি না রে ভাই, অপরাধী, অপরাধী।
আর একটা চান্স দেন, আর একটা।
Take 2।
Action.
হ্যাঁ হ্যাঁ লাইটটা কি আমার মুখের মধ্যে ঢুকবে না পাশার মধ্যে ঢুকবে? এখানে শুটিং চলছে না কি চলছে এটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
Take 15।
Action.
হ্যাঁ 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 আমি একটা অপরাধী। ওটা কার লোক আসছে রে? শুটিং চলছে না সার্কাস চলছে? এটা এখান থেকে হটাও।
আরে নটেঙ্কি না মারাই, অ্যাক্টিং দেখাও, অ্যাক্টিং।
আর কত টেক দেবো? এই বালের একটার জন্য একটা শুট করতে পারো না। আমার জুতোটাই ক্ষয় হয়ে গেল, জুতো তো আর দামই উঠবে না। টেক 25।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি একটা অবলা নারী। এই
এ বালগুলো যে কোথা থেকে আসছে, ও আমিও তো নিয়ে আসছি। পেমেন্টের ব্যাপার না হলে এদেরকে গোয়ায় লাত্তি মেরে বের করে দিতাম। শালা, হ্যাঁ অ্যাক্টিং স্যাক্টিং বলে কিছু পারে না।
সরি সরি সরি, আর একটা টেক দাও, আর একটা টেক দাও।
শালা কি একটা হিরো ধরে আনছে, শালা একটা শটও দিয়ে পার না। মোর লাইটটা হাতে ধরে থাকে, মোর হাতটাই ব্যথা ধরে গেল।
অ্যাকশন।
টেক নাম্বার 9। এই বালের ভ্যাজ এলে বালের একটা অ্যাক্টিং করে পারো না।
আমি একটা অপরাধী। উই মা বললা রে।
Who is laughing here? কোন শালা কেলালো রে? কোন শালা কেলালো এখানে? তুই কেলাইছিস? হাসলি তুই?
হ্যাঁ।
কেন হাসলি?
আপনি এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, আমরা সবাই বুঝতে পারছি, উনি বুঝতে পারছেন না তাই হাসলাম।
সব বুঝতে পারছিস? করতে পারবি?
হ্যাঁ পারবো তো, কিন্তু উনি খারাপ ভাবে আমাকে খিস্তি দিবেন।
করতে পারলে বল, তাহলে আমি সব বালছালগুলোকে এখান থেকে বের করে দিচ্ছি।
পারবো।
চল চল। অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি একজন অপরাধী, আমি সমাজের বুকে একজন কলঙ্ক মানুষ, তাই বলে কি আপনি আমার মাংসের পাতায় আঘাত করবেন? আমার কি লাগে না নাকি? আসুন দেখি আপনার পাতায় যদি একটা লাথি মারে কেমন লাগে। হ্যাঁ, আপনার কি লাগে না নাকি?
New star born today, new star born today.